পৃথু, সবার ব্রাশ করা শেষ, তোমার ব্রাশটা তাড়াতাড়ি করো। নো।
একটু গান গান করে আমার বাস করবো।
গান করবা? আচ্ছা ঠিক আছে, তাহলে একটা গান করো একটু শুনি।
がっかりしてメソメソしてどうしたんだい。
হুম।
太陽みたいに笑う君はどこだい。
হুম।
もうやりたいことやったもんだち青春だろ。
ওয়াও।
辛い時がいつなんてそばにいるから。
হুম।
する夢はでかくなきゃつまらないだろう。胸を叩いて冒険しよう。へいへいそうさ100%勇気。もうやりきりしたないさ。僕たちが。
তারপরে
忘れてた。
忘れた。আচ্ছা, 100% কারা বলো।
そうさ100%勇気。もうやりきりしたな。あ、
忘れたか。ああ、大丈夫。তুমি অনেক সুন্দর করে বলতে পেরেছো তো, এটা অনেক সুন্দর হয়েছে তো তোমার। একটু শুধু ভুলে গেছো, একটু বললে কিছু হয় না, মন খারাপ হয় তোমার একটু বললেও?
হুম।
কতটুক মন খারাপ হয়? হ্যাঁ, ইপাই অনেক।
বাই। হুম।
থাক, আর মন খারাপ করে না। ওই যে দাদামণি মৃদু ব্রাশ করে ঘরে ঘুম করতে চলে গেছে, তুমি এখন তাড়াতাড়ি ব্রাশ করে তুমিও ঘুম করতে যাবে, ঠিক আছে? কালকে স্কুল আছে দিশো? আছে না নাই? স্কুল আছে নাকি নাই?
わかんない。
নে তাহলে ব্রাশটা কর। হুম হুম হুম, ধরো ধরো ধরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ব্রাশ করো, সুন্দর করে ব্রাশটা করো তো। সবাই বলতেছে কি জানো, যে পৃথু কিভাবে ব্রাশ করে আমি সেটা একটু দেখতে চাই। সবাই মনে করছে কি পৃথু মনে হয় ব্রাশ করতে পারে না, কিন্তু পৃথু অনেক সুন্দর ব্রাশ করতে পারে, তাই না? ও সত্যি সত্যি পারে তো। ও সবাই ভিক্ষুরি হয়ে যাবে, পৃথু কি সুন্দর ব্রাশ করতেছে। সুগুই না সুগুই না বলবে, অনেক সুন্দর বলবে, গুড বয় বলবে, আর কি বলবে জানো?
হুম।
রিকোসান, পৃথু রিকোসান, এ কথা বলবে। স্মার্ট বয়, বুঝছো? ফেলতে যাবা? যাও যাও যাও, ফেলে আসো।